হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর কি রান্না করব সেটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই কিন্তু জানতে পারবে। আর ভিডিওটা যদি স্কিপ করে দাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে আমি তোমাদের সঙ্গে আজকে কি রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম বাজার থেকে নতুন আলু নিয়ে এসেছি, ছোট ছোট আলুগুলো। তো সেই আলুগুলো দিয়ে কি করা হবে সেটা আমি আগেই বললাম, ভিডিও স্কিপ না করে দেখো, অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, শীতকালে এই নতুন আলুগুলো যেগুলো বেরিয়েছে ভীষণ টেস্ট লাগে এগুলো খেতে। তো ভাবলাম ছোট ছোট এই আলুগুলো দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করা যাক। তো কী রেসিপি তৈরি করব সেটা অবশ্যই আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, আমি খেতে ভীষণ ভালোবাসি আর আমার থেকে বেশি ভালোবাসে আমার ডুগু। তো ওর জন্যই এই রেসিপিটা রেডি করা। যাই হোক, রেসিপিটা দেখো কি, অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু করলে কিন্তু জানতে পারবে না। তো যাই হোক, আলুগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে দেখো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ফুটে যাচ্ছে, মানে একটু আলুগুলো জলটা টকবক করে ফুটে উঠবে, বেশিক্ষণ কিন্তু ভাপাবো না, আলুগুলো বয়েল করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো যাই হোক, আর আলুগুলো সেদ্ধ করার সময় বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটু লবণ দিয়ে সেদ্ধ করবে, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তো যাই হোক, আলুটা আমার ভালোভাবে বয়েল করা হয়ে গেছে এবং জল ঝরিয়ে আলুটা এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়েছি আর তার সাথে আমি একটুখানি আটা মিশিয়েছি, কারণ পুরো ময়দার জিনিসটা করব না, একটু আটা মিশিয়ে নিলাম, কারণ আটা মেশালে না একটু নরম হয় খেতে এবং ভালো লাগে। মানে পুরোটা ময়দার আমি তৈরি করব না, আমি আটার সাথে ময়দা মেশালে আমার মনে হয় রুটি বলো লুচি বলো ভীষণ সফট হয়, কিন্তু আটার পরিমাণটা খুব অল্প থাকবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি। আটা যদি আমি আটা নিয়েছি এক ভাগ আর ময়দা নিয়েছি কিন্তু আমি 4 ভাগ, এই পরিমাণ মতন কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর তার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু আমি এটা মেখে নেবো এবং খুব ভালোভাবে মেখে নেওয়ার পর একটা ডো তৈরি করব। তো এখানে দেখো আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ময়দাটা। এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। আর একটু কি বলতো, খুব বেশি নরম করে মাখার দরকার নেই, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে এবং একটু হালকা শক্ত থাকবে সেই সময় কিন্তু ওটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো এখানে দেখো আমার খুব ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু একটু হালকা শক্ত থাকবে সেই সময় কিন্তু আমি আর মাখবো না, অত্যন্ত নরম করে কিন্তু মাখা উচিত না।
তো যাই হোক, ওখানে দেখো আমার ওটা আটা মাখা হয়ে গেছে। সরি, আবারও ভুল বললাম, ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা মেখে আমি এক জায়গায় রেখে দিয়েছি ডোটা, এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। মানে সাদা কাপড়ে ডোটা যদি চাপা দিয়ে রাখা যেত ভালো হতো, বাট আমার কাছে সাদা কাপড় নেই, তাই একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ঘরোয়া খাবার তৈরি করছি, তাই অত বেশি কিছু আমি আর করলাম না। তো যাই হোক, যেটা আমার কাছে নেই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে একটা প্লেট ছিল, তো প্লেট দিয়ে আমি ওটা ঢাকনাটা ঢেকে দিয়েছি। তো যাই হোক, ওখানে দেখো ডোটা আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি যে আলুগুলো বয়েল করে রেখেছিলাম, সেই আলুগুলো দেখো এখানে আমি ভালো করে চটকে নিচ্ছি। অনেকে নানারকমভাবে কি বলবো, অনেক জিনিসপত্র আছে আলুগুলো মাখার, কিন্তু আমার মনে হয় সেই সমস্ত জিনিস না দিয়ে আলুটা যদি হাত দিয়ে ভালোভাবে চটকে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। আর আমি কি বলতো, হাত দিয়ে কাজটা করতে কিন্তু বেশি ভালোবাসি। তাহলে কি আলুর মধ্যে যে মানে ছোটো ছোটো দানা থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে মানে কি বলবো, মানে ভালোভাবে ওটা মাখানো যায়। তো যাই হোক, আলুটা আমার মাখা হয়ে গেছে। তো এখানে আমি আলুর একটা পুর তৈরি করব। তো কিভাবে তৈরি করছি দেখো, একদম সিম্পল পদ্ধতিতে করব, শুধু তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। তো যাই হোক বন্ধুরা, আলুটা মেখে আমি একটা জায়গায় রেখে দিয়েছি। এখানে দেখো কড়াইতে আমি তেল গরম করে প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভালো করে ছিঁড়ে আমি শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে তোমাদেরকে দেখালাম একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পর যে আলুটা আমি মানে মেখে রেখেছিলাম সেই আলুটা দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি যে কোনো রান্নাই বন্ধুরা খুব সিম্পলভাবে করি, আমি যতটা জানি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি এবং ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে আমি খুব বেশি ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে দেখো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিতে হবে। আর এটা খুব ভালোভাবে পুরটা কিন্তু তৈরি করতে হবে, উল্টে পাল্টে ভালোভাবে দেখো পুরটা রেডি করতে হবে। তোমরা দেখো আমি কিভাবে রেডি করছি পুরটা, খুব সিম্পলভাবে কিন্তু করছি। আর তোমরা সরি, কথা বলতে বলতে ভুল বেরিয়ে গেল, তোমরা বলতে গিয়ে তোরা বলে ফেললাম, সরি বন্ধুরা, কিছু মনে করো না। যাই হোক, থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা অলরেডি বুঝে যাবে যে আমি কী রান্না করতে চলেছি। তবুও বললাম ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই তোমাদের কিন্তু খুব ভালো লাগবে ভিডিওটা এবং রেসিপিটাও আশা করি খুব ভালো লাগবে। বাড়ির বাচ্চাদের তো ভীষণ প্রিয় এই রেসিপিটা। এই রেসিপিটা একবার বানিয়ে বাচ্চাদের যদি খাওয়াও, ওদের মানে আমি কি বলবো, মানে এই পদ্ধতিতে যদি তোমরা বানিয়ে খাওয়াতে পারো বাচ্চারা খুব হ্যাপি হবে এবং খুব বেশি কিন্তু ঝামেলারও কাজ না। আমি কিন্তু খুব বেশি কিছু কিন্তু এই যে আলুর পুরটা যে তৈরি করছি আমি কিন্তু খুব বেশি কিছু দিইনি, একটুখানি শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। কারণ দেখবে একটা পাঁচফোড়নের গন্ধ যদি বেরোয় না তরকারি থেকে, মানে খুব দারুণ লাগে। মানে আমার তো পাঁচফোড়নের গন্ধ তরকারিতে ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, এখানে দেখো পাঁচফোড়নটা দিয়েছি, তার মধ্যে একটু নুন, একটু হলুদ, স্বাদ মতো নুন দিয়েছি। আর তারপরে একটু নামাবার আগে চিনি দেবো, দিয়ে ওটা ভালোভাবে কিন্তু আমি পুরটা রেডি করে নেবো। তো এখানে আমার পুরটা কিন্তু অলমোস্ট রেডি করা হয়ে গেছে। তো এই দেখো রেডি করা হয়ে গেছে। এবার পুরটা আমি একটা কড়াই থেকে বাটিতে তুলে নিচ্ছি। আর কি বলো তো, কড়াইতে যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু তোমরা মানে রান্নাটা শুরু করবে, না হলে কি বলো তো কড়াইতে আটকে যায় বা লেগে যায়। তো এখানে দেখো আমার কড়াইটা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে। আমার মানে আমি যে পুরটা রেডি করেছি কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও দাগ লেগে নেই, এই কারণেই বন্ধুরা, কারণ আমি কড়াইটা কিন্তু খুব ভালোভাবে তাপিয়ে নিয়ে মানে গরম করে নিয়ে তারপরে তেলটা দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমার পুরটা কিন্তু একদম রেডি করা হয়ে গেছে, একদম সিম্পলভাবে করলাম। তোমরা কিন্তু দেখতেই পেলে যে আমি পুরটা কীভাবে রেডি করেছি, ভীষণ সিম্পলভাবে করেছি। আর ডুগুর এই রেসিপিটা খুব ভালো লাগে। থাম্বনেল আর টাইটেল থেকে দেখে তো অলরেডি তোমরা বুঝে গেছো, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম বন্ধুরা, ডোটা রেডি করে রেখেছিলাম, এখন দেখো মানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর যখন আমি এটা ধরলাম, দেখলাম কিছুটা সফট হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি লেচিগুলো কেটে নেবো। লেচিগুলো কেটে তারপরে এর মধ্যে আমি পুর ভরবো। তো কিভাবে করছি বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আমি কি রান্না করতে চলেছি সেটা তো আর মানে বলার অপেক্ষা রাখে না, তোমরা অবশ্যই জানতে পেরে গেছো এবং বুঝতে পেরেছো। তো যাই হোক বন্ধুরা, কি করব, ডুগু কয়েকদিন ধরেই খেতে চাইছে, আর ডুগুর জন্যই কিন্তু আমাকে নিত্য নতুন রান্না করতে হয়। আমি কিন্তু মানে খুব একটা ভালো রাঁধতে জানি না, শুধুমাত্র মানে অনেক দিদিভাইদের দেখি রান্না করছে, তো আমার ভালো লাগে ভিডিওগুলো দেখতে, তো সেইভাবে ভিডিও দেখি এবং তারপর সবসময় তো অন্যেরটা দেখে কিছু করা যায় না, সবসময় আমি অন্যের ভিডিও দেখছি, তারপর নিজের মতন করে আমি কিন্তু এটা বানানোর চেষ্টা করেছি এবং নিজের মতন করে কিন্তু আমি বানিয়েছি। তো দেখো এখানে বন্ধুরা আমার কিন্তু ডোটা একদম রেডি করা হয়ে গেছে এবং ডোয়ের থেকে যে লেচিগুলো কেটে নিয়েছি, দেখো লেচিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি এবং লেচিগুলো হাতে গোল গোল করে তার মধ্যে দেখো কি সুন্দর দেখো পুর ভরে আমি কিন্তু প্লেটের মধ্যে সাজিয়ে রাখছি। তোমরা বন্ধুরা এইভাবে করবে, খুব ভালো লাগবে। আজকে রান্নাটা একটু মানে শান্তি মতন করতে পারছি, কারণ ডুগু পাশের ঘরে টিভি দেখছে, তাই একটু আমি রান্নাটা করতে পারছি। নাহলে ও যদি মানে পাশে দাঁড়িয়ে থাকে ভীষণ বদমাইশি করবে, মা কখন হবে, মা কিভাবে করলে, মানে ওর হাজারো প্রশ্ন। তো চলো বন্ধুরা, দেখো আমার প্রত্যেকটা লেচির মধ্যে কিন্তু পুর ঢোকানো হয়ে গেছে এবং পুর ঢুকিয়ে খুব ভালোভাবে গোল গোল করে রাউন্ড সাইজ করে দেখো আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তোমরা তো বুঝতেই পেরেছো যে আমি কি করতে চলেছি। আর এখানে বন্ধুরা দেখো এই ভিডিওটা শ্যুট করতে পারিনি, আমি যে মানে এটা বেলেছি পরোটার আকারে, আমি কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা বন্ধুরা সেই ভিডিওটা না শ্যুট হয়নি। সেই ভিডিওটা কোনো কারণে শ্যুট করতে গিয়ে সেটা ডিলিট হয়ে গেছে। আনফর্চুনেটলি সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট টাইম আমি যখন আবার করব অবশ্যই সেটা আমি তোমাদের সাথে মানে কিভাবে বেললাম তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা পরোটা বেলা হয়ে গেছে। আর আমি কি রান্না করছি এবার বলেই দিই। আজকে আমি আলুর পরোটা বানাচ্ছি। বেশ কয়েকদিন ধরেই ডুগু আমার কাছে আলুর পরোটা খেতে চাইছিল, তার জন্যই আজকে ডুগুর জন্য আমি আলুর পরোটা বানাচ্ছি। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বন্ধুরা আমি আলুর পরোটা বানাই। আর আগে কি বলো তো, মানে আগে আমি পরোটাগুলো বেলে নিয়েছি। বেলে না নিলে আমার না করতে খুব অসুবিধা হতো, কারণ এদিকে তাওয়া যদি গরম হয়ে যায় আর ওদিকে যদি বেলতে যাই তাহলে পুড়ে যাবে। আর যেহেতু একার হাতে করছি সেই কারণে আগে আমি পরোটাগুলো বেলে নিয়েছি, মানে সবকটা বেলে নিয়ে দুটো প্লেটের মধ্যে রেখেছি, কারণ কয়েকটা পরোটা বেশি করেছি সেই কারণে আমি কিন্তু দুটো প্লেটে ভাগ করে রেখেছি। এক একটা প্লেটে আমি চারটে করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি পরোটাগুলো মানে ভাজছি। আর খুব বেশি কিন্তু তেল লাগে না, অল্প তেলেই কিন্তু হয়ে যায়। আর এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর শীতকালেই বলো গরমকালেই বলো, এই পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে আলুর পরোটা। আর আলুর পরোটা করতে কিন্তু খুব বেশি কিছু ঝামেলা লাগে না, একটুখানি পুরটা বানালেই কিন্তু রেডি হয়ে যায়। আর অনেকে হয়তো অনেক রকমের মশলা দাও বন্ধুরা, কিন্তু আমি যেটা জানি আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু আরও মশলা অ্যাড করা যেত আলুর পুরে, কিন্তু আমি কিন্তু বেশি মশলা অ্যাড করিনি, কারণ আমার অতিরিক্ত মশলা দিয়ে কোনো জিনিস রান্না করলে খেতে ভালো লাগে না। যতটুকু প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটুকুই দেবো, এর বেশি কিন্তু দেবো না। তো যাই হোক বন্ধুরা, আর আমার পরোটার আকারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। যতটা পেরেছি গোল করার চেষ্টা করেছি, তো এর থেকে বেশি জানি না ভালো করতে পারতাম কি পারতাম না। এদিকে খুব তাড়াহুড়োও ছিল, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর ডুগুরও খুব খিদে পেয়ে গেছিলো, সেই কারণে একটু তাড়াহুড়ো করেই আমার করতে হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আলুর পরোটা বানানোর রেসিপি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ঠিক আছে বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো আমার পেজটাকে ফলো করে দেবে। আমার মান্তু মজুমদার প্রোফাইলটাই হচ্ছে পেজ, তো সেই প্রোফাইলটাকে ফলো করে দিও। আর আমার ভিডিও কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা বেশ অনেকখানি বড় হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর আলুর পরোটা আমি কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করলাম এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে, এবং এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে আলুর পরোটা রেসিপি। তাহলে এখনকার মতো টাটা বন্ধুরা।